Friends, welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শেখাবো। এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স ইংরেজিতে তৈরি করতে পারবে। তো আজকের এই ক্লাসে আমি যে সেন্টেন্সগুলো তোমাদেরকে শেখাতে চলছি, তো এখানে ফার্স্ট, তোমার ব্যবসার কি হবে, তোমার ভাইয়ের কি হবে, অর্থাৎ এই যে এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা আমাদের ডেইলি লাইফে প্রচুর বলে থাকি যে তুমি দোকান বন্ধ করে কয়েকদিন যাবৎ বাড়িতেই বসে আছো, তোমার ব্যবসার কি হবে, তোমার ভাই যে পরীক্ষায় কম নম্বর পেয়েছে, তোমার ভাইয়ের কি হবে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো, অর্থাৎ কারোর কি হবে, এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে তৈরি করব সেটা লক্ষ্য করো। তো তোমার ব্যবসার কি হবে, তোমার ভাইয়ের কি হবে, এই যে দুটি সেন্টেন্স, দুটি সেন্টেন্সের মধ্যেই ভবিষ্যতের কথা বলা হয়েছে, অর্থাৎ কি হবে, অর্থাৎ এই দুটো সেন্টেন্সকেই আমাদের ফিউচার টেন্সে তৈরি করতে হবে, সিম্পল ফিউচার টেন্সে। তো তোমার ব্যবসার কি হবে, তো আমরা শুরুতে নিয়ে আসব what will become, what will become কি হবে। সেম সেকেন্ড সেন্টেন্সের ক্ষেত্রেও what will become, what will become কি হবে। তো ফার্স্ট সেন্টেন্সের ক্ষেত্রে তোমার ব্যবসার কি হবে, what will become of, what will become become of your business, what will become of your business, অর্থাৎ তোমার ব্যবসার কি হবে। ঠিক একই রকমভাবে সেকেন্ড সেন্টেন্সটি what will become of কি হবে, কার, what will become of your brother, তোমার ভাইয়ের কি হবে। তো এই যে সেন্টেন্স স্ট্রাকচারটা what will become of, তারপর যার হবে সেই নাউন বা সাবজেক্ট আমরা এখানে নিয়ে আসব। তো এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা এখন তৈরি করতে পারবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। সত্যি বলতে তোমার গার্লফ্রেন্ড খুব সুন্দরী। তো আমরা বিভিন্ন সময় কথাবার্তা বলতে গিয়ে এই জাতীয় কথাগুলো বলে থাকি। সত্যি বলতে আমি লোকটাকে পছন্দই করি না। অর্থাৎ আমাদের মনের যে প্রকৃত অবস্থাটা বা আমাদের যে কারোর প্রতি যে আমাদের মনোভাব কি, সেটা যখন আমরা প্রকাশ করি, তো এইভাবে আমরা সেন্টেন্সগুলো বলে থাকি। তো সত্যি বলতে তোমার গার্লফ্রেন্ড খুব সুন্দরী। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, শুরুতে নিয়ে আসবো to Be honest, to be honest, সত্যি বলতে কি তোমার গার্লফ্রেন্ড খুব সুন্দরী। তো তোমার girlfriend, your girlfriend, your girlfriend is very beautiful. To be honest, your girlfriend is very beautiful. তো আমি এখানে গার্লফ্রেন্ড শব্দটাকে বাংলাতেও গার্লফ্রেন্ড হিসেবেই লিখেছি, যদিও আজকাল আমরা এটাকে বাংলাতেও গার্লফ্রেন্ড হিসেবেই বলে অভ্যস্ত। তো সত্যি বলতে তোমার গার্লফ্রেন্ড খুব সুন্দরী, to be honest your girlfriend is very beautiful. তো নেক্সট সেন্টেন্সটি, সত্যি বলতে আমি মাছ পছন্দ করি না। তো বিভিন্ন সময় এইরকমভাবে আমরা বলে থাকি, কথাটা তৎক্ষণাৎ না বলে পরবর্তীতে আমরা বলে থাকি যে সত্যি বলতে আমি মাছ পছন্দই করি না, যার জন্য অতটা খাইনি। তো to be honest, to be honest, সত্যি বলতে I don't বা do not বলতে পারি। To be honest I don't like fish, আমি মাছ পছন্দ করি না। সত্যি বলতে আমি এই খাবারটা আজকে প্রথম খেলাম। তো এরকম সেন্টেন্সও আমরা বলে থাকি। তো এই স্ট্রাকচারটা আমাদেরকে ফলো করে সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স দেখাচ্ছি, তুমি কারোর থেকে কম নও। অর্থাৎ বিভিন্ন সময় আমরা অন্যদেরকে ইন্সপায়ার করতে বা এমনিতেও বলে থাকি যে তুমি কারোর থেকে কম নও। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? এই সেন্টেন্সটার মধ্যে রয়েছে কারোর থেকে কম নও বা কারোর চেয়ে কম নও, অর্থাৎ তুলনা করা হচ্ছে। তো এখানে একটা ডিগ্রির বিষয় রয়েছে, কম্পারেটিভ ডিগ্রি। তো এখানে সাবজেক্ট তুমি, so you are not less, you are not less than anyone, you are not less than anyone, তুমি কারোর থেকে কম নও, আমি কারোর থেকে কম নই, I am not less than anyone. তো লেস এই যে শব্দটি, এটা কম্পারেটিভ ডিগ্রির মধ্যে পড়েছে, লিটিল থেকে এই লেস শব্দটি এসেছে। So you are not less than anyone, তুমি কারোর থেকে কম নও। তো নেক্সট আরেকটি সেন্টেন্স এখানে দেখাচ্ছি, সব কিছুই তোমাকে নিয়ে, এই যা কিছু হচ্ছে পুরো বিষয়টা তোমাকে নিয়ে, এই যে এত কিছু হচ্ছে এই সমস্ত বিষয়টাই হচ্ছে টাকা নিয়ে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো?
তো it's all about, it's all about you, এই পুরো বিষয়টা তোমাকে নিয়েই। It's all about money মানে পুরো বিষয়টা টাকাকে নিয়ে, অর্থাৎ যা কিছু হচ্ছে টাকাকে নিয়ে বা টাকার খেলা, টাকার খেলা চলছে। It's all about money. তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে তোমরা এই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে তৈরি করতে পারবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।